সুপ্রিয় দর্শক, আজকে দেখাতে চলেছি Darsana_Engineering পক্ষ থেকে বিভিন্ন সাইজের চাউল গুঁড়া মেশিন। আর Darsana_Engineering থেকে আপনারা কিন্তু বিভিন্ন প্রকারের বিভিন্ন সাইজের বিভিন্ন আধুনিক মেশিনারিজ পেয়ে থাকেন, যেখানে কিন্তু প্রতিনিয়তই আপনাদের সুবিধা অনুপাতে আধুনিক মেশিনারিজ গুলো Darsana_Engineering দেওয়ার জন্য চেষ্টা করে থাকে। ঠিক তারই পর্যায়ক্রমে আজকে আপনাদেরকে দেখাতে চলেছি ভেজা চাউল গুঁড়া মেশিন, যেখানে রয়েছে তিরিশ সাইজ, চল্লিশ সাইজ এবং পঁয়তাল্লিশ সাইজ চাউল গুঁড়া মেশিন। আমাদের কাছে পেয়ে যাবেন বিভিন্ন সাইজের চাউল গুঁড়া মেশিন, যেখানে তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন চাউল গুঁড়া মেশিনগুলো রয়েছে। প্রতিনিয়তই কিন্তু আমরা দিয়ে থাকছি আপনাদেরকে, আপনারা সহজেই পেয়ে যাচ্ছেন আমাদের এই চাউল গুঁড়া মেশিনগুলো, যেটা Darsana_Engineering দিয়ে থাকছেন কুরিয়ারের মাধ্যমে আপনার নিজ জেলা পর্যায়ে। তবে আমি আজকে ভিডিও এই মেশিনে বিস্তারিত জানিয়ে দিই আপনাদেরকে, যেখানে তিরিশ সাইজ মেশিনটা রয়েছে। আপনারা যে সকল ভাইরা চিন্তিত রয়েছেন যে আমরা ছোট মোটর অল্প পরিসরে বাসা বাড়িতে লাইনে ব্যবহার করতে চাই, এমন বাজেটের মেশিনগুলো আমরা ক্রয় করতে চাই বা পেতে চাই, সে সকল ভাইদের জন্য কিন্তু আমাদের কাছে রয়েছে ছোট সাইজের মেশিন। যে ছোট সাইজের মেশিনটিতে কিন্তু আপনারা তিন ঘোড়া মোটর অথবা পাঁচ ঘোড়া, সাড়ে পাঁচ ঘোড়া মোটর দিয়ে সহজেই ব্যবহার করতে পারবেন বাসাবাড়ি টু টোয়েন্টি লাইনে, যেখানে তিরিশ সাইজ চাল গুঁড়া মেশিনটি রয়েছে। এটা কিন্তু সহজেই ব্যবহার করা যাবে বাসাবাড়ি টু টোয়েন্টি লাইনে। এছাড়াও যে সকল ভাইরা একটু বাণিজ্যিকভাবে ব্যবহার করতে চান, যে রাইস মিল পর্যায়ে রয়েছে, সেখানে আপনারা কিন্তু একটু বড় পরিসরের ব্যবসাটা করতে চাই, সে সকল ভাইদের জন্য কিন্তু আমাদের কাছে রয়েছে পঁয়তাল্লিশ সাইজ চাল গুঁড়া মেশিন, চল্লিশ সাইজ চাল গুঁড়া মেশিন, এছাড়াও পঞ্চান্ন সাইজ চাল গুঁড়া মেশিন রয়েছে, পঞ্চাশ সাইজও রয়েছে, সেগুলো কিন্তু পেয়ে যাবেন। আর আমাদের এই মেশিনগুলো চালানোটা সম্পূর্ণ ইজি, যেটা পাথরের কোনো ঝামেলা থাকে না বা হাত দিয়ে ধরার কোনো প্যারা থাকে না। জাস্ট ইজি ভাবে আপনারা মোটরের সাথে ফিতা সংযোগ করে দিয়ে ঘূর্ণায়নভাবে ঘোরাতে থাকবে, ভিতরে কার্যক্রম চলতে থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে জালি সিস্টেম রয়েছে, এটা পাখার মাধ্যমে সহজে গুঁড়া করে দেবে, আপনার জালি দিয়ে ডেলিভারি চলে আসবে, আপনারা কিন্তু সহজেই ডেলিভারি পেয়ে যাবেন। এটা গুঁড়া করার পরবর্তীতে আপনারা জাস্ট জালিটার ফ্রেমটা লাগিয়ে মেশিনটি বন্ধ করে দেবেন। বন্ধ করে দেওয়ার পরবর্তীতে কিন্তু সহজে ইজি ভাবে চালাতে পারবেন। এখানে জাস্ট চালু করে দিলেই এনাফ, এখানে ধরা লাগে না, কোনো এক্সট্রা প্যারা থাকে না, সহজেই ব্যবহার করা যায়। আবার অনেকেই এই মেশিনটা চালাতে যেয়ে হালচিম খেয়ে যায় কি, অনেকের অজানা থেকে যায় যে এই মেশিনে পানিটা ছড়াতে হয়, যেমন ভেজা চাউল গুঁড়া করতে চাই আমরা কিন্তু অনেকেই পানি সহ একসাথে মেশিনে চালিয়ে দিই, যার মাধ্যমে এই জালি রয়েছে, জালি সিস্টেমের ভেতরে কিন্তু জড়িয়ে যায় এবং মেশিনটি জ্যাম হয়ে যায়। সেই ক্যাপাসিটি অনুপাতে আপনারা কিন্তু পানিটা অনেকেই ঝরাই নেবেন। যদি পানিটা ছড়াই নেন তাহলে কিন্তু সহজেই এটা ব্যবহার করা যাবে। আর আপনাদের এই মেশিনগুলো সহজেই ব্যবহার করতে পারবেন টু টোয়েন্টি লাইনে, ফোর ফোরটি লাইনে, যেটা আপনার ক্যাপাসিটি অনুপাতে রয়েছে সেই ক্যাপাসিটি অনুপাতে কিন্তু আমাদের কাছে সাইজের মেশিনগুলো রয়েছে, হিউজ পরিমাণে রয়েছে আমাদের কাছে, যেখানে আপনারা কিন্তু বিভিন্ন সাইজের বিভিন্ন ক্যাপাসিটি মোটর মোটরে আমাদের এই মেশিনগুলো ব্যবহার করতে পারবেন। তাই দেরি না করে যে সকল ভাইদের আমাদের এই চাউল গুঁড়া মেশিনগুলো প্রয়োজন অতি দ্রুত সংগ্রহ করে নিন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে। আপনারা জাস্ট স্ক্রিনে না থাকা নাম্বারে যদি কল করেন আমরা কুরিয়ারে আপনার গন্তব্যে নিজ জেলা অথবা থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিতে পারবো, যেটা আপনার নিজ জেলা অথবা থানা পর্যায় থেকে সংগ্রহ করে নিতে পারবেন। এছাড়াও যে সকল ভাইরা রয়েছেন যে আমরা দেখে শুনে সশরীরে উপস্থিত হয়ে নিতে চাই, সে সকল ভাইদের জন্য কিন্তু চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা দর্শনা থানা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক সংগ্রহ করে নিতে পারবেন। তাই দেরি না করে অতি দ্রুত সংগ্রহ করে নিন আমাদের এই বিভিন্ন সাইজের চাউল গুঁড়া মেশিন, যেখানে আপনাদের ক্যাপাসিটি মোটরের উপরে নির্ভর করে চালাতে পারবেন, সেটাই কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন। জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অথবা সরাসরি এসে। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।